তো হাই গাইস, আজকে আমি বানাতে চলেছি বোঁদে, ঠিক আছে? এখানে চিনি আছে আর এখানে আছে মিষ্টির ঝোল। মিষ্টির ঝোল দিয়ে বোঁদে বানাবো আজকে। অ্যাকচুয়ালি কালকে বাড়িতে আত্মীয় এসেছিল, অনেক মিষ্টি আনা হয়েছিল, তো মিষ্টি তো বেঁচে আছে। ভাবলাম আজকে মিষ্টি ঝোল দিয়ে বোঁদে বানাই। সামান্য কিছু চিনি ইউজ করলাম আর মিষ্টির ঝোল। এখানে হচ্ছে মিষ্টির ঝোল আর চিনি দিয়ে বানানো হচ্ছে বোঁদের চাশনি। মানে তো চাশনি কথাটা হিন্দি শব্দ, তো যাই হোক, এখানে মিষ্টির ঝোল দিয়ে আর চিনি দিয়ে চাশনি বানানো হচ্ছে বোঁদেতে, যেটা মানে বোঁদের রস যেটা বলা হয়। ইন্ডাকশন ওভেনে এখন বানাচ্ছি। অ্যাকচুয়ালি আমি না গ্যাস তারপরে উনুনে এসব রান্না করতেই পারি না, সেই জন্য আমি ইন্ডাকশন ওভেনে রাঁধছি। টিভি সাউন্ডটা আসতে দাও একটু। সো গাইস, দেখতে পাচ্ছ এখানে এটা রেডি হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো রেডি হয়ে যাবে। এটা হচ্ছে চাশনি, ঠিক আছে? এটা কিন্তু তোমরা ঠান্ডা অবস্থায় দেবে, গরম অবস্থায় বোঁদে একটু রাখলে কিন্তু একদম নরম হয়ে যাবে আর টেস্ট হবে না কিন্তু। এটা ঠান্ডা করে রাখ দিতে হবে। এখানে আমি 3 প্যাকেট বোঁদে নিয়ে নিয়েছি, এটা এক প্যাকেট, টোটাল 3 প্যাকেট বোঁদে। এটা হয়ে গেছে প্রায়। এখন ইন্ডাকশন ওভেনটা অফ করে দেবো বা মিডিয়াম হিটে করে নেব। বন্ধ করে দিই, বন্ধ করে দিয়েছি। এটা ঠান্ডা হবে, তারপরে বোঁদেগুলো দেওয়া হবে এরপর, ঠিক আছে? গরম অবস্থায় কখনো বোঁদে দেবে না, ঠান্ডা হবে তারপরে দেবে। এটা এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে এখন আমরা বোঁদে ঢালবো।
3 প্যাকেট বোঁদে ঢেলে দিলাম। এইটা এখন আধা ঘন্টা মতন ভিজানো রাখতে হবে, যাতে এই বোঁদেগুলো চিনির রসটা সম্পূর্ণ ভিজে চপচপে হয়ে সে দোকানের মিষ্টির মতন হয়ে যাবে। কেমন লাগছে, কি টেস্টি। সো গাইস, এটা আধা ঘন্টা রাখতে হবে, তারপরে খাওয়া শুরু করতে হবে। কিন্তু এখনই হাবাতের মতন এখনই রান্না করে এখনই খেলে কিন্তু টেস্ট হবে না, এটা আধা ঘন্টা পর খেতে হবে।